আজকে উনি যদি বেঁচে থাকতেন তাহলে ডেফিনেটলি সালমান শাহ এখন বাংলাদেশের চলচ্চিত্রকে অন্য উচ্চতায় নিয়ে যেতেন। নিঃসন্দেহে উনি বাংলাদেশের একজন অ্যাসেট ছিলেন। স্যাড ফিল করি, আমার কাছে খারাপ লাগাও কাজ করে। খুব অল্প বয়সে উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমি মনে করি বাংলাদেশের শোবিজকে যারা ভালোবাসেন তারা সবাই তার কথা ভাবে এবং সবাই তার কল্যাণ এবং তার আত্মার শান্তি কামনা করবে। সালমান শাহ নিঃসন্দেহে বাংলাদেশের একজন হার্ট থ্রব নায়ক ছিলেন এবং উনি বাংলাদেশের সিনেমাকে একটা অন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন এবং তার প্রতি আগ্রহ, তার জনপ্রিয়তা মানে এটা মানে কল্পনা করা যায় না। মানে সালমান শাহ নেই, কিন্তু তারপরও এখনও তার প্রতি মানুষের ভালোবাসা, তার ফ্যান ফলোয়ার অনেক আছে। আজকে উনি যদি বেঁচে থাকতেন তাহলে ডেফিনেটলি সালমান শাহ এখন বাংলাদেশের চলচ্চিত্রকে অন্য উচ্চতায় নিয়ে যেতেন। আমি তার একজন ভক্ত এবং সেই হিসেবে তার অনেক ছবি দেখেছি। তার প্রথম ছবি থেকে শুরু করে বেশ কিছু ছবি দেখেছি। নিঃসন্দেহে উনি বাংলাদেশের একজন অ্যাসেট ছিলেন এবং এখনও ওনাকে মানুষ দেখতে চায়, ওনাকে ওনার ছবি দেখে, ওনার প্রতি ভালোবাসা এখনও আছে। হ্যাঁ, এটা একটা ফিলিংস যে এই এলাকাতেই ওনার শেষ মুহূর্তটা কেটেছে। অবশ্যই আমি পার্সোনালি স্যাড ফিল করি, আমার কাছে খারাপ লাগাও কাজ করে। খুব অল্প বয়সে উনি আমাদের ছেড়ে চলে গেছেন। ওনার এই চলে যাওয়াটা খুব অসময়ে ছিল, যেই সময় ওনার অনেক কিছু করার সুযোগ ছিল। আসলে নতুনদের মধ্যে অনেক ভালো প্রতিভা নিয়ে অনেকে কাজ করছেন, ছেলেদের মধ্যেও আছে, মেয়েদের মধ্যেও আছে। আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে আরও বেশি যখন নির্মাণ হবে তখন আরও অনেক মুখ আমরা দেখতে পাবো এবং সেই বিবেচনায় আমি মনে করি যে সম্ভাবনাময় অনেকেই আছেন। আর অতি সম্প্রতি যেটুকু শুনলাম যে নতুন মুখের সন্ধানে এইরকম একটা উদ্যোগ এফডিসি থেকে বা কোনো একটা কারো উদ্যোগে হয়তো নেওয়া হচ্ছে, তো এখান থেকে নিশ্চয়ই অনেক নতুন মুখ বেরিয়ে আসবেন। এবং এখন প্রচুর কাজ হচ্ছে, কারণ এখন অনেকগুলো প্ল্যাটফর্ম, সিনেমা হচ্ছে, নাটক হচ্ছে, ওটিটি হচ্ছে, অনলাইন content হচ্ছে। সো মানে কাজ করার সুযোগ কিন্তু অনেক বেড়ে গেছে এবং সেই পরিমাণে কিন্তু অভিনেতা অভিনেত্রীদেরও কাজ করার সুযোগ বেড়ে গেছে। আমি বিশ্বাস করি যে অনেক ভালো ভালো মুখ আগামীতে বেরিয়ে আসবে।
সালমান শাহের সাথে সরাসরি কখনো দেখা বা
আমার সাথে কখনো সরাসরি দেখা হয়নি, আমি সিনেমা হলে দেখেছি এইটুকুই। আমি ব্যক্তিগতভাবে তার আত্মার শান্তি কামনা করি এবং আমি মনে করি বাংলাদেশের শোবিজকে যারা ভালোবাসেন তারা সবাই তার কথা ভাবে এবং সবাই তার কল্যাণ এবং তার আত্মার শান্তি কামনা করবে।
দেশে দেশে সবার সাথে the news.